নমস্কার, আমি TILOK Chakraborty. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন বৎসরে সকলকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমার ক্লাস শুরু করছি। আজকে দারুণ একটি হাত রেয়াজের পর্ব নিয়ে এসেছি। তো আপনারা যদি চান অবশ্যই এই বাদ্যটিকে খুব ভালো করে practice করে আপনারা হাতে তুলতে পারবেন। এবং আমার প্রতিদিন যে ভিডিওগুলো আমি আপলোড করছি, আশা করি অনেকের একটু প্রবলেম হবে, প্রতিদিন যে video আপলোড দিচ্ছি একটা উঠছে না হাতে, তারপরে হাতে মানে নতুন বাদ্য চলে আসছে, তো একটু প্রবলেম হচ্ছে সবারই, আমি বুঝতে পারছি। তো যাই হোক, রেয়াজের পর্বগুলো এরকম পরস্পরই video যাবে, তারপরে ধীরে ধীরে আপনাদের সামনে নিত্য নতুন বিবরণের যে মানে বিস্তার বাদ্য, তারপরে দাদরা, কাহারবা, ত্রিতাল, এই বাদ্যগুলো কিন্তু আপনাদের সামনে আসবে। তো কিন্তু ওই বাদ্য বাজানোর আগে আপনাদেরকে কিন্তু এই বাদ্যের মাস্ট একটি রেয়াজ পর্বগুলো কিন্তু খুব জারি করে চালিয়ে যেতে হবে। যাই হোক, তো আজকে যে বাদ্যটি আনবো খুব একটি সিম্পল বাদ্য, টুটি রেওয়াজ বাদ্য। আপনারা নিজেদের ডায়েরি নিয়ে বসবেন, ডায়েরি নিয়ে বসার পর উপরে হেডিং দিবেন টুটি রেওয়াজ বাদ্য, এবং টুটি রেওয়াজ বাদ্যের যে পর্বগুলো আপনারা প্রতিদিন দেখছেন ওখানে লিখবেন টুটি রেওয়াজ বাদ্য পর্ব 4, মানে টুটি রেওয়াজ বাদ্য আমার 4টা পার্ট অলরেডি video আজকে দিয়ে করা হয়ে গেছে। তো যাই হোক, আপনারা বাদ্যটি শুনুন। প্রথমে বাদ্যটি হচ্ছে ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা। আমি আবার বলছি খুব স্লোভাবে, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা। এটা যদি আপনারা বাজান তাহলে কিন্তু ডুবিটা প্লাস তেরে খেটা রেওয়াজ অটোমেটিক আপনাদের ফিঙ্গারে আসবে এবং হাতের যে ক্যাপাসিটিগুলো অটোমেটিক আপনাদের বাজবে। তো কি আছে প্রথমে, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা। আমরা সর্বপ্রথম দেখব বাদ্যটি শুনতে কেমন লাগবে। তো দেখুন, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন তেরে খেটা তেরে ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন তেরে খেটা তেরে ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন তেরে খেটা ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা, ধিক ধিন। এরকম কিন্তু শুনতে মনে হবে। তো আমি প্রথমে দেখাবো খুব স্লোভাবে, দেখুন কিভাবে বাজছে। ধিক ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি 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 ধিন তেরে খেটা তেরে ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন তেরে খেটা ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা। খুব সিম্পল একটি বাদ্য, আপনারা কিন্তু এরকমভাবেই practice টা করবেন। তো এবার চলে আসবো আমরা ফিঙ্গারে। ফিঙ্গারে কি আছে? ধিক আছে, ধিন আছে। আমরা আশা করি এর আগের ভিডিওগুলোতে দেখেছি ধিক ধিন কেমন, তাও আমি একবার দেখাচ্ছি। ধিক বাজবে হচ্ছে বামার যে এই যে ডুবিটা আছে, ডুবিটাতে হবে ধিক। এই যে উপরের পাটটা নিচের পাটটা দেখছেন, এই যেটা, এটা দিয়ে কিন্তু জাস্ট খালি একটু ছোঁয়া দিয়ে নিচের দিকে যাবে। তার ক্ষেত্রে ওর ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই তিনটা পার্ট দিয়ে জাস্ট খালি একটু টোকা দেওয়ার পরে কিন্তু ঘষাটা দিতে হবে। 1 1 1 1 1 1 2 ছাড়া, মানে ধিক ধিন 1 2 1 2 1 2। ধিক হবে হচ্ছে চাপা আর ধিন হবে হচ্ছে ছাড়া, ধিন ধিন। সেটা ক্ষেত্রে আপনাদেরকে চাকটা আছে, এই চাকটার এখানে হাতটা রেখে জাস্ট খালি একটা টোকা দিতে হবে। কি হলো? ধিক ধিন ধিক ধিন ধিক ধিন ধিক ধিন, সিম্পল বাদ্য। এরপরে আসছি ধিক ধিন তেরে খেটা তেরে খেটা। প্রথমে আছে তেরে তেরে খেটা তেরে খেটা তেরে তে রে খে টা, আবার তে রে খে টা। এই হলো ধিক ধিন তেরে খেটা তেরে খেটা। খুব সিম্পল একটি বাদ্য। আপনারা তেরে খেটার বাদ্যটা আশা করি হাতে তুলেছেন অনেকেই, তো যার জন্য এটা মিক্সচার একটি বাদ্য, মানে ডুবিতেও কাজ হবে, উপরেও কাজ হবে চাকের উপরে, অ্যান্ড আপনাদের ডানাতেও কিন্তু কাজ হচ্ছে। সেটা ক্ষেত্রে আপনাদেরকে হাতটা রেওয়াজ ভালো হবে, মানে কবজাটা ঘুরবে আর কি, শ্রীখোলে কবজাটা ঘুরে ঘুরে বাজবে এই বাদ্যটা বাজালে, মানে ফিঙ্গারে একটা আর্ট আসবে। যাই হোক, আমার সাথে একবার বাজান, তারপরেই video সমাপ্ত করব। দেখুন, ধিক ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন। আমার সাথে বাজান, ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন তেরে খেটা তেরে ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন ধিকি ধিন ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন তেরে খেটা তেরে খেটা ধিকি ধিন ধিকি ধিন।
এরকমভাবে কিন্তু আপনাদেরকে রেওয়াজটা চালিয়ে যেতে হবে। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এরকমভাবে পার্ট টু পার্ট আপনারা কিন্তু শ্রীখোলের বোলবাণীগুলো রেওয়াজ করতে থাকবেন বাড়িতে। আমি কিন্তু ছোট ছোট করে দিচ্ছি যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। এবং বাদ্যগুলি কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান, তাহলে পরের দিন যে ভিডিওগুলো আপনাদের সামনে আনবো, মানে আমার একটা মনে একটা আশা জাগবে যে না, আমার video কেউ দেখছে এবং কমেন্টও করছে। যাই হোক, আমার আরও আকাঙ্ক্ষা থাকবে এই ভিডিওর প্রতি আপনাদের সামনে আনার জন্য। তো বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। যাই হোক, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আর একটি পর্বতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আসি, নমস্কার।